আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে আপনাদের সাথেই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব 2 কেজি গরুর মাংস কিভাবে আমি এক মাসেরও বেশি চালাই। আরও শেয়ার করব ডায়াবেটিসদের জন্য করলার পকোড়া। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার ভিডিওটি টেনে টেনে কেটে কেটে দেখেন, উল্টোপাল্টা কমেন্ট করে যান, তারা আমার ভিডিওতে ক্লিক করবেন না প্লিজ। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের একটু হলেও উপকৃত হবে। গরুর মাংসটা আমি 4টে প্লাস্টিকে ভরে নিয়েছি, আর যেটা প্লেটে রেখেছি ওটা আমি আজকে রান্না করব। আজকে যেটা রান্না করব সেটা আমি সম্পূর্ণ খেয়ে নেব না, কিছুটা কষিয়ে রেখে দেব অন্য দিনের জন্য। তো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে সব রকম মশলা দিয়েছি, যেমনভাবে গরুর মাংস রান্না করে ঠিক সেম সেম মশলা দিয়েছি। দিয়ে আমি হাতে মেখে খুব সুন্দর করে প্রেশার কুকারে বসিয়ে দেব। হাতে মেখে এবং প্রেশার কুকারে বসিয়ে দিলে মাংসের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়, কারণ এর মধ্যে থেকে কোনো এক্সট্রা মাংসের স্মেলটা প্রেশার কুকারের মধ্যেই থাকে। যখন প্রেশার কুকারের ঢাকনাটা ওঠাবেন তখন খুব সুন্দর একটা স্মেল আসবে। তাছাড়া প্রেশার কুকারে রান্না করলে আমাদের গ্যাস অনেকটা সাশ্রয় হয়। আর আপনি যদি ইন্ডাকশান ওভেনে প্রেশার কুকারে রান্না করেন তাহলে আপনার কারেন্ট বিল অনেক কম পড়বে। আজকে আমি ইন্ডাকশান ওভেনে প্রেশার কুকারে রান্না করছি। এই প্রেশার কুকারটা কিনেছি ইন্ডাকশান ওভেনে রান্না করার জন্য। আপনারা চাইলে এই প্রেশার কুকারটাও গ্যাসে রান্না করতে পারেন। তো যাই হোক, প্রেশার কুকারে আমি কয়েকটা সিটি দিয়ে নেব। আমি যে 2 কেজি গরুর মাংস কিনেছি, ওই 2 কেজি গরুর মাংসের মধ্যে আমি 4টে ভাগ করে রেখেছি। ওটা আমি 4টে রবিবার রান্না করব, তবে যেদিন রান্না করব সেদিন খাবো এবং তার পরের দিনও খাবো। এভাবে করে আমি 2 কেজি গরুর মাংস এক মাস পর্যন্ত খাবো। তাছাড়া শুধু গরুর মাংস খাবো না, মুরগির মাংস, মাছ, সবজি সব কিছু মিশিয়েই তো খেতে হবে। তাই আমার ওই গরুর মাংসটা এক মাস চলে যাবে। প্রেশার কুকারে মাংস বসিয়ে দিয়েছি আর জুতাগুলো ধুয়ে পরিষ্কার করে রোদের মধ্যে শুকাতে দিয়েছি।
জুতা শুকাতে দিয়েছি, আর প্রেশার কুকারে তো মাংসটা হচ্ছে, অলরেডি সিটি পড়ে গিয়েছে, আমি একটু অফ করে দিয়েছি ইন্ডাকশান ওভেনটা। আর শাক কেটে নেব আমি। আর এদিকে আমি পেঁপে কেটে নিয়েছিলাম, আলু কেটে নিয়েছিলাম গরুর মাংস দিয়ে রান্না করার জন্য। এদিকে আমার গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, আমি কিছুটা মাংস উঠিয়ে নিয়েছি আর বাকি মাংসটা আমি পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আজকে শাক রান্না করব আর পেঁপে দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাংসটা সেভিং করি। একদিন মাংস রান্না করলে আমি ওই মাংসটা 2 দিন চালাই। আজকে আমি পেঁপে দিয়ে রান্না করেছি, কালকে ওই মাংসটার মধ্যে 2 পিস আলু দিয়ে রান্না করলে কিন্তু আমাদের দুইজনের চলে যাবে। যাদের সংসারের যেমন পরিস্থিতি তারা সেই হিসাবে হিসাব করেই চলতে হবে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা যদি একটু হিসাব করে সাশ্রয় করে চলি আমাদের কিন্তু সংসারে অনেক উন্নতি হবে। তবে এই নয় যে আপনারা না খেয়ে হিসাব করে চলবেন, খেতে হবে আবার কিছুটাও রাখতে হবে। তো যাই হোক, শাক কাটতে পারিনি, বাচ্চা অনেক কান্না করছিল, তাই আজকে গরুর মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম। শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, সাথে আমি লঙ্কা নিয়েছি। আজকে একটা তরকারি দিয়ে খেয়ে নেব। আমি প্রতিদিন বিভিন্ন রকম রান্না বান্না করি না, দুইটা তরকারি রান্না করার চেষ্টা করি, তবে যদি সময় না পাই তাহলে একটা তরকারিই রান্না করে ফেলি। সবসময় আমি চেষ্টা করি মাছ মাংস একটা রান্না করার জন্য আর একটা সবজি রান্না করার জন্য। তো যখন যেমন হয়ে ওঠে তখন তেমন রান্না করি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের কিন্তু সব কিছুই একটু হিসাব করেই চলতে হয়, একটু বুদ্ধি খাটিয়েই চলতে হয়। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি আমাদের সংসারে কোনো দিন অভাব আসবে না। আপনাদের ভাইয়া কমলা লেবু এনেছিল, তো অনেকটা খাওয়া হয়ে গিয়েছে আর কিছুটা আছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার আব্বা আপেল কিনে দিয়েছিল, ওই আপেল দুইটাও আছে। তো আমি দুইটা আপেল ধুয়ে নিয়েছি, কমলা লেবু ধুয়ে নিয়েছি, আমার ছেলেদেরকে কেটে দেব। আমার ছেলে কি করে, যেই ফলটা বাড়িতে থাকে সেই ফলটা খেতে চায় না, সে অন্য ফল খেতে চায়। বাচ্চারা বুঝি এমনই হয়, যেটা বাড়িতে থাকবে সেটা খেতে চায় না। তো আমি তাকে জোর করে একটু কমলা লেবু কেটে আর অ্যাপেল কেটে দিচ্ছি। তাকে যদি একটু সুন্দর করে ডেকোরেশন করে কেটে কুটে দেয়া যায় তাহলে কিন্তু সে খেতে খুব পছন্দ করে। ঠিক আমিও একটু সুন্দর করে কেটে কুটে যদি ডেকোরেশন করা থাকে যে কোনো জিনিস খেতে ভালো লাগে। আমার মা আমাদেরকে ওইভাবেই দিত। তো যাই হোক, বিকালে তো ফল খেয়ে নিয়েছি, আর সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে শেয়ার করছি ডায়াবেটিসদের জন্য করলার পকোড়া। করলার পকোড়া বানানোর জন্য আমি এখানে প্রথমে অনেকগুলো করলা কুচিয়ে নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি, একটা ডিম ভেঙেও দিয়েছি, কিছুটা মতো বেসন দিয়েছি, সাথে আমি অল্প একটু আদা রসুন পেস্ট দিয়েছি। সবগুলো দিয়ে আমি হাতে সুন্দর করে মাখিয়ে নেব করলা পকোড়া বানানোর জন্য।
আমাদের মধ্যে গৃহিণীরা অনেকেই আছেন ডায়াবেটিস রোগী, তো তারা এভাবে করে করলার পকোড়া বানিয়ে খেতে পারেন। আবার বাচ্চারা করলা খেতে একদমই পছন্দ করে না, তো এভাবে করে যদি আপনি পকোড়া বানিয়ে দেন তাহলে কিন্তু যে কোনো বাচ্চারা খেয়ে ফেলবে খুব সহজে। মাখানোর সময় আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে আবারও খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে একটি একটি করে পকোড়া দিয়ে ভেজে নেব। আমার বাচ্চা তো একদমই করলা খেতে পছন্দ করে না, আর আমি যেভাবে করে করলা পকোড়া বানিয়ে দিয়েছি আমার বাচ্চা ভীষণ মজা করে খেয়ে ফেলেছে। শুধু বাচ্চা নয়, বাচ্চার আব্বু আমিও অনেক মজা করে এই করলার পকোড়াগুলো খেয়েছিলাম। আপনারা চাইলে এভাবে করে আমার মতো করে পকোড়া বানিয়ে আপনাদের বাচ্চাদের দিতে পারেন, অথবা ডায়াবেটিসদের জন্য এভাবে করে বানিয়ে দিতে পারেন। আমাদের মতো গৃহিণীদের মায়েরা অনেকে আছে ডায়াবেটিস রোগী, পকোড়া খেতে ভীষণ পছন্দ করে। তো এভাবে করে আপনি যদি আপনার মাকে করলার পকোড়া বানিয়ে দেন তাহলে আপনার মা ভীষণ খুশি হয়ে যাবে। শুধু মায়েরা নয়, শাশুড়ি মায়েদের জন্য, শ্বশুর আব্বার জন্য যদি এভাবে করে করলার পকোড়া বানিয়ে দেন তারা তো অনেকটাই প্রশংসা করবে। এই করলার পকোড়াটি আমি আমার শাশুড়ি মাকে খাইয়েছিলাম। আমার শাশুড়ি মা তো ভীষণ প্রশংসা করেছিল, সাথে আবারও অনেক করে বানাতে বলেছিল। তো আমি বানিয়ে অনেকের দিয়েছি আমার শ্বশুরবাড়ির ওখানে, তো সবাই ভীষণ পছন্দ করেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো করলার পকোড়া ভেজে নিয়েছি। অফ ক্যামেরাতে আমরা সবগুলো করলার পকোড়া খেয়ে নিয়েছি, কারণ ভাজতে ভাজতে অনেকগুলো ফিনিশ হয়ে গিয়েছিল, এতটাই মজা হয়েছিল। করলার পকোড়া খাইয়ে আমার ছেলেকে পড়তে বসিয়েছি, আর আমি এদিকে শাকগুলো কেটে নিচ্ছি। সকালে শাক কাটতে বসেছিলাম, শাকগুলো তখন অনেক ফ্রেশ ছিল, তখন যদি কেটে রান্না করে খেতে পারতাম তাহলে কিন্তু ভীষণ মজা লাগতো। তো যেহেতু শাকগুলো কাটতে পারিনি, ছোট বাচ্চা আছে, তাই রাতের বেলা এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি যাতে করে আমি কালকে রান্না করতে পারি। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা আমার মতো এভাবে করে একটু টেকনিক খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করতে পারেন। আমি যেহেতু গরুর মাংসটা কষিয়ে একটু উঠিয়ে রেখেছি, তাই তারপরের দিন আলু কষিয়ে ওই গরুর মাংসটা ঢেলে দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না করে নেব আর শাকটা ভাজা করে নেব, তাহলে কিন্তু খুব সহজেই রান্নাটা আমার হয়ে যাবে। আর আমি যে কোনো কাজ করতে করতে কিন্তু আমার প্রিয় প্রিয় বন্ধুদের ভিডিও দেখি। আমার দুইটা ফোন কন্টিনিউ অনবরত ভিডিও চলে, যাদেরকে আমি সাপোর্ট করি তারা প্লিজ আমার ফুল সাপোর্ট দেবেন, আমি কিন্তু আপনাদের ফুল সাপোর্ট করি। যাদের মনিটাইজেশন চ্যানেল তাদের অ্যাড সহ ফুল ভিডিও দেখি, যাদের মনিটাইজেশন হয়নি তাদের কিন্তু আমি এমনিতেই ফুল ওয়াচ করে দিই। সময় থাকলে বেশি বড় কমেন্ট করি, সুন্দর করে একটা কমেন্ট করি, সময় না থাকলে কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে চালিয়ে রেখে দিই।
রাতের বেলা শাক কাটতে কাটতে আপনাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। তো আপনারা কেউ কি লাইক দিয়েছেন আমার ভিডিওটিতে? যদি লাইক দিতে ভুলে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।